নমস্কার বন্ধুরা, Daily lifestyle with beauty তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভান্ডারদহ ষষ্ঠীতলা শ্রীশ্রী রক্ষাকালী মাতার পূজার পরবর্তী পঞ্চম দিনের অনুষ্ঠান। পঞ্চম দিনে ছিল অন্নকুট। তো এই দিনে ছিল খিচুড়ি, আলুর দম, চচ্চড়ি, বেগুনি, পাঁপড়, বোঁদে। তো খুবই মজা হয়েছে, সব দিনগুলোই খুবই মজা হচ্ছে। পাড়ার সমস্ত মহিলা এবং পুরুষ মিলে পরিবেশন করেছে, রাঁধুনি রাখা ছিল। তো দেখুন রাঁধুনিগুলো হাই করছে, সবাই খুব মজা করেছি। রান্না প্রায় শেষের দিকে, আমি যখন ভিডিও করেছি খিচুড়ি সমস্ত হয়ে গেছে। তো এটা তখন তরকারি হচ্ছিল, কিছুটা বাকি ছিল। দেখুন তরকারি হচ্ছে, বেগুনি হয়ে রয়েছে এবং আরেকটা দিদি পাঁপড় ভাজছেন, আরেকজন পাঁপড় কাটছেন। তো এইভাবে খুবই মজা করে কাটছে আমাদের কয়েকটা দিন। এটাই অন্তিম দিন ছিল, মানে এবারে একটু ছোট করেই অনুষ্ঠানটা হয়েছে, যেহেতু বছরের শেষ এসে যাচ্ছে, সবাই ব্যস্ত নিজের নিজের কাজ নিয়ে, যেহেতু পয়লা বৈশাখ খুবই সামনে, সেই কারণে, কারণ একদম শেষের দিকে চৈত্র মাসের পুজো হয়েছে। তো অন্য বারে সাত দিনই অনুষ্ঠান হয়, তো এবারে পাঁচ দিন অনুষ্ঠান হয়েছে পুজো নিয়ে, মোট ছ দিন। তো ভালোই মজা করে আমাদের কেটে গেল। দেখছেন এখানে সমস্ত ভোগগুলো রাখা রয়েছে, খিচুড়ি, তরকারি। তো এইভাবেই আমাদের দিনগুলো কাটলো। এই পুজোটা আমাদের এত আনন্দের পুজো, এক বছর আমরা অপেক্ষা করি এই পুজোটার জন্য, কবে আসবে মা, কবে আসবে। তার পরবর্তী এক সপ্তাহ পুরো পাড়া আনন্দে মেতে থাকে। যেমন দুর্গা পুজোতে মজা হয় মানুষের খুবই, তেমনই আমাদের এই পুজোতে দুর্গা পুজোর মধ্যে সমস্ত যারা বাইরে থাকে তারা এই পুজোয় অন্তত আসার চেষ্টা করে। দুর্গা পুজোয় তো সবাই আসতে পারে না, কিন্তু এই পাড়ার আমাদের রক্ষাকালী মাতা পূজার জন্য সবাই আসার জন্য খুবই চেষ্টা করে। তো এইভাবেই কেটে যাচ্ছে ছটা দিন, এইভাবেই আনন্দের সঙ্গে কেটে গেল। সমস্ত ঝামেলা ভুলে সবাই একে অপরের সঙ্গে হাতে হাত মিলিয়ে সবাই কাজ করেছে। এত ভালো লেগেছে যে কি বলবো। দেখুন সমস্ত খাওয়ানোর ভিডিওগুলো, জানাবেন কেমন লাগলো। যদি আসতে চান আমাকে বলবেন, পরের বছর অবশ্যই ডেট জানিয়ে দেবো। এবং আমাদের পুজোর লাস্টের দিনে এই কাপটা দিয়েছেন একটা একটা দাদা ওনার বাবা মায়ের উদ্দেশ্যে। তো ভান্ডারদহ ষষ্ঠীতলা পূজা কমিটি, যেহেতু দু দুশো বছর পুরনো পুজো, তাই এই কাপটা এবছরে দিয়েছেন। বলবেন কেমন লাগলো পুজোটা। সবাই ভালো থাকবেন বন্ধুরা।